আমরা সব মায়েরাই কিন্তু চিন্তা করি আমার বাবু কি খেলে ওজন বাড়বে এবং সঠিক পুষ্টি পাবে। আজকে একদম সহজ রেসিপিতে পুষ্টিকর একটি ডালের রেসিপি শেয়ার করব। এটা দেখতে ডাল হলো কিন্তু এটা মিক্স ডাল আমি আজকে রান্না করেছি চার রকমের ডাল দিয়ে। তো চলুন ঝটপট এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করা যাক। আজকে আমি যে ডালটা রান্না করব এখানে চার রকমের ডাল আছে। আছে মসুরির ডাল, মুগ ডাল, মাসকালাইয়ের ডাল এবং ছোলার ডাল। আজকের ডালটা আমি মিক্স ডাল দিয়ে রান্না করব। আপনারা যদি চান এই রেসিপিটি কিভাবে তৈরি করতে হবে তাহলে অবশ্যই শেয়ার করব। নিয়েছি পরিমাণ মতো ডাল। এবার এই ডালগুলোকে ভালোভাবে ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। ডালটা আমি ভালোভাবে ধুয়ে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে চুলাতে বসিয়ে দিয়েছি, ফুটে এসেছে। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু লবণ। এবার চুলার আঁচটিকে কমে ডালটাকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। ডালটা সিদ্ধ হয়ে এসেছে, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদের গুঁড়া। আর আমার ডালটা কিন্তু প্রায় রান্নার শেষ পর্যায়ে। এবার ডালটাকে ভালোভাবে ঘুটে নেব আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। আমি কিন্তু আমার বাবুর জন্য বাসায় এইভাবে ডাল রান্না করে থাকি। আজকের এই ডালটা দিয়ে আমার বাবু দুপুরেও ভাত খাবে এবং বিকেলে আলুর পিউরি তৈরি করব, ওইখানেও একটু মিক্স করে দিব, তাহলে আলুর পিউরিটা খেতে আরো বেশি ভালো লাগবে। রান্না করেছিলাম চার রকমের ডাল দিয়ে, অ্যাড করেছিলাম ঘি, এই কারণেই কিন্তু এই ডালটা আরো বেশি পুষ্টিগুণে ভরপুর হয়ে গিয়েছে। আপনারাও বাসায় চেষ্টা করবেন এভাবে বাবুদেরকে ডাল রান্না করে দেওয়ার জন্য। আর আমি যেভাবে ডাল রান্না করেছি এটা কিন্তু অনেক হেলদি হয়েছে।